বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সাথে থাকব নেপালের কালিকোটা প্রদেশের বীরগঞ্জ থেকে। দর্শক, এই যে সামনে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি গ্রন্থগার। এই গ্রন্থগারটি বীরগঞ্জ জিরো পয়েন্টে কাঠমান্ডু টু বীরগঞ্জ হয়ে আপনার ইন্ডিয়ার ভিতরে যে হাইওয়ে গেছে, ওই হাইওয়ের নাম হলো ত্রিভুবন হাইওয়ে। এই ত্রিভুবন হাইওয়ের বীরগঞ্জ পয়েন্টের ছয়মুখী একটি রাস্তা আছে, ওই রাস্তার ঠিক সেন্টার পয়েন্টে এই গ্রন্থগারটি। এই গ্রন্থগারটি শুধু কালিকোটা এবং বীরগঞ্জের ঐতিহ্য না, এই গ্রন্থগারের সাথে পুরো নেপালের ইতিহাস সংস্কৃতি জড়িত। দর্শক, 1,47,000 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি নেপাল 7টি প্রদেশে বিভক্ত। তার মধ্যে কালিকোটা একটি অন্যতম প্রদেশ। এই কালিকোটার অন্তর্ভুক্ত বীরগঞ্জ ভৌগোলিকভাবে নেপালের মধ্য পশ্চিমভাগে অবস্থিত। কাঠমান্ডু থেকে ভারতের সাথে যোগাযোগের মেইন এই পয়েন্ট এই বীরগঞ্জ। তার পশ্চিমে ইন্ডিয়ার বিহার রাজ্য, পূর্বে কাঠমান্ডু। ভিউয়ার্স, আপনারা জানেন যে 1,47,000 বর্গ কিলোমিটার এই দেশে মাত্র 3 কোটি লোকের বসবাস। তার মধ্যে 96% 25.25 হিন্দু, বাকি 4%-তে আরেকটু কম মুসলিম। পরিসংখ্যানের গণনা মতে প্রায় 12 লক্ষ মুসলমান বাস করে পুরো নেপাল জুড়ে। তার মধ্যে শুধু বীরগঞ্জে দুইটি এলাকা আছে, একটির নাম হলো চাঁদকাইয়া, আরেকটির নাম নলহাটি। এই দুইটি গ্রামে বাস করে আপনার প্রায় 2.5 লক্ষ মুসলমান। দর্শক, আপনারা জানেন পর্বতঘেরা এই নেপালে জনসংখ্যা খুবই কম, কিন্তু বীরগঞ্জ এমন একটি জায়গা আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন, যে কোনো সময়ই আপনাকে বীরগঞ্জ বিজি এরিয়া দেখাবে। এই বীরগঞ্জ আসলে আপনারা মনে করবেন যে এই গুলিস্তান যাত্রাবাড়ি পল্টনে এসে গেছি।
দর্শক, এমন ব্যস্ততম একটি শহরের ঠিক মাঝখানে একদম নিরিবিলি এক পরিবেশে একটি এই দিঘি আছে। এখানে পাশে একটি মন্দির আছে, ওই মন্দিরের নাম অনুসারে দিঘিটা, আমি নামটা উচ্চারণ করব না। এখানে আসলে আপনি ভাববেন যে আমি বীরগঞ্জে নাই, আমি অন্য কোথাও এক নিরিবিলি এলাকায় এসে গেছি। পুরো নেপালের মাঝে এক নাম্বার বিজি শহর হলো এই বীরগঞ্জ, দ্বিতীয় হলো কাঠমান্ডু থামেল। সম্মানিত ভিউয়ার্স, এখানে আসলে এই ব্যস্ততম জনবহুল নগরীর এই নীরব নিস্তব্ধ এরিয়াটা আপনার কাছে খুব ভালো লাগবে। আমি এখন ঠিক মাঝখানে আছি। এই দিঘির চতুর্কোনায় একটু ভিতরে দর্শকদের জন্য বসার, রিল্যাক্স করার সুন্দর পরিবেশ তৈরি করে রেখেছেন। দর্শক, নেপাল দেশটি ছোট এবং অর্থনৈতিকভাবে গরিব হলেও তাদের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য কিন্তু অনেক পুরানো। আমাদের বাংলা বর্ষপঞ্জি থেকে প্রায় 600 বছরের উপরে তাদের বর্ষপঞ্জির বয়স। ইংরেজি, ইন্ডিয়া, আরবি সহ তাদের রাজা প্রথম বীরেন্দ্রের নাম অনুসারে এই বীরগঞ্জের নামকরণ করা হয়। এই বীরগঞ্জের ইতিহাস ঐতিহ্য অনেক পুরানো। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।